আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে শুধুমাত্র আন্ডারে প্রত্যেকটা নির্বাচন ছিল অবৈধ নির্বাচন, প্রত্যেকটা চেয়ারম্যান অবৈধ ব্যবসার সাথে জড়িত, প্রত্যেকটা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। আমরা বলতে চাই, 3 মাস ছুটি নিয়েছিল চেয়ারম্যান নাকি? আমি প্রত্যেকটা চেয়ারম্যানকে উদ্দেশ্যে বলতে চাই, ছুটি নিয়ে আপনারা বাড়ি চলে যান, আপনারা স্বেচ্ছায় বাড়ি চলে যান, আমাদের কোনো আপত্তি নাই। যদি কোন রকম বাড়ি যাওয়া বাদ দিয়ে যোগদান করতে চেষ্টা করে, আমরা গাংনীবাসী কোনোভাবেই এটা বরদাস্ত করবো না।
উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। আমরা দীর্ঘ 17টি বছর আমরা রাজপথে না থাকলে আমরা গ্রামে গঞ্জে আনাচে কানাচে আমরা আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছি। 17টি বছর দুঃসহ জীবন পার করার পরে আজকে আমাদের বাধ্য হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আজকে স্বৈরাচারের দোসররা এখনো আমাদের মাঝে ছেয়ে আছে। আমরা সাবেক চেয়ারম্যানদের অনুরোধ করব, আপনারা নিজেরা জানেন আপনারা কোন পথে কে চেয়ারম্যান হয়েছেন। আপনারা কেউ ভোট না করে চেয়ারম্যান হয়েছেন, কেউ আমাদের জিম্মি করে চেয়ারম্যান হয়েছেন, কেউ বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আসলে আমরা অনেক সহ্য ধৈর্য ধরে আপনাদের এইসব পরিকল্পনা দেখছি, আপনারা আর একটু আগাবেন না। আপনারা যদি বেইজ্জতি না হতে চান, এই দীর্ঘ 5 তারিখের পর থেকে দীর্ঘ 3 মাস হয়ে গেল, আজ পর্যন্ত আপনাদের পিঠে মার পড়েনি, আপনারা বেইজ্জতি হননি। তাই আপনারা আশা করছেন আবার চেয়ারম্যান করবেন, কিভাবে ভাবলেন?
অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, যোগদান করিস না, পিঠের চামড়া থাকবে না।
আপনারা কিভাবে ভাবলেন? আপনাদের নেত্রী যেটা পৃথিবীর নজিরবিহীন অবস্থা, যেখানে রাজা বদলে যায় কিন্তু রাজপ্রাসাদ তছনছ হয় না। আপনারা দেখেছেন বঙ্গভবনের অবস্থা। আপনারা যদি দেখতেন তাহলে আপনাদের এই আশা করতেন না। যাই হোক, আমি অনুরোধ করব, আপনারা মান ইজ্জত নিয়ে আপনারা থাকেন। আবার আগামীতে নির্বাচনে কোনো সুযোগ পেলে আপনারা প্রতিনিধিত্ব করবেন। আপনারা আর একটু আগাবেন না, আগালে কিন্তু আমরা বাধ্য হব আপনাদের এই যে পরিশোধ করতে বাধ্য হব ইনশাল্লাহ।
আমি উপজেলা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি আপনারা বিভিন্ন ফর্মায় আইনের ফাঁক ফোকর দেখিয়ে চেয়ারম্যানদের যোগদান করানোর পয়তারা করছেন। এটা কখনোই করবেন না। এলাকায় যদি আগুন ধরে যায়, এলাকায় যত ক্ষয়ক্ষতি হবে এর দায়ভার এই উপজেলা প্রশাসন নিতে হবে। তার কারণ আপনারা চেয়ারম্যানদের নিরুৎসাহিত করেন, এই উপজেলা প্রশাসন জানে কে কিভাবে চেয়ারম্যান হয়েছে। তাই আমি উপজেলা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই ভুল কখনোই করবেন না। এই জনগণের দায়ভার আপনারা নিতে যাবেন না। যদি জনগণ একবার বিস্ফোরণ ঘটিয়ে ফেলে তাহলে আপনারা কিন্তু কখনোই ক্ষমা পাবেন না বা ঠেকাতেও পারবেন না। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।